দক্ষিণাঞ্চলে চিংড়ি মাছের এই জনপ্রিয় ভর্তাটি যতবারই বানানো হয় ততবারই কম পড়ে যায়। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই ভর্তাটা বানিয়ে নিচ্ছি। বাঙালি মানেই ভর্তা পছন্দ, এমন কেউ নেই যে ভর্তা পছন্দ করে না। ভর্তা তৈরির জন্য প্রথমে একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তারপর এক কাপ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একেবারে ভাজি ভাজি করব না, কোনো রকম একটু নরম হলেই পেঁয়াজটা নামিয়ে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজার পর যখন একটু নরম হয়ে এসেছে তখন পেঁয়াজটা উঠিয়ে রাখছি। তারপর একই তেলের মধ্যে কিছু কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচের পিছন থেকে একটু কেটে নিয়েছি যেন ফুটে ফুটে না বের হয়। সাথে নিয়েছি কয়েক কোয়া রসুন। কাঁচামরিচ আর রসুনটা কিছুক্ষণ ভেজে নিব। কাঁচামরিচ আর রসুনের কালার কিছুটা বাদামি হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক পিস চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন এখানে ছোট সাইজের চিংড়িটা দিতে, একেবারে ছোট না আবার একেবারে বড় না, মাঝারি সাইজের চিংড়িটা এখানে ব্যবহার করতে হবে। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর লবণ। সব কিছু যখন ভাজি ভাজি হয়ে যাচ্ছে তখন উঠিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে চিংড়িটা যেন অনেক বেশি কুক না হয়ে যায়, তাহলে রাবারের মতো হয়ে যাবে। এখন শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। শিলপাটায় ভর্তা বাটলে ভর্তার স্বাদ অটুট থাকে, সে যে কোনো ভর্তায়। ভর্তাটা বাটা শেষ হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ি মাছের অসম্ভব মজাদার একটি ভর্তা। যাদের মুখে একেবারেই রুচি নেই তারা এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ভর্তা বানানোর শেষে চাইলে শিলের উপর কিছু ভাত দিয়ে এভাবে মেখে খেতে পারেন, আরও বেশি মজা লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।